আপনাদের কাছে যে একটা খুব ভালো কথা কিছু বলবো সেই বলার মতন মন মেজাজ কোনো কিছুই নেই এই শীতের মধ্যে এত কষ্ট করে এখানে বসায় রাখছেন আমি অত্যন্ত দুঃখিত লজ্জিত মর্মহত আমি এই কথা বারবার কমিটিকে বলতেছিলাম ভাই মানুষগুলার কি কারণে বসায় রাখছেন বারবার বলতেছি কি কারণে বসায় রাখছেন এতে আপনার ফায়দাটা কী মা বোনরা এসে বসে আছে মা বোনরা কষ্ট করতেছেন অসুবিধা নাই মা বোনদের সাথে কচি কচি ছোট ছোট শিশু বাচ্চা আছে নিষ্পাপ বাচ্চা আছে এই মানুষগুলা কি কারণে বসায় রাখলেন। কি লাভ হলো এখানে এই ঈদগায়ে কিছু সংস্কার করবে এর জন্য এত কষ্ট করা লাগে ভাই ঈদগার নামাজ কি শুধু আপনারা পড়েন ভাই

বক্তারে দাওয়াত দিয়ে কি বেঁচে দিচ্ছেন নিজেকে বেঁচে দিছি নাকি তাহলে রাত বারোটা যাবে কেন আমার ঘুমের প্রয়োজন নাই আমার ড্রাইভারের ঘুমের প্রয়োজন নাই আমার সাথে যে লোক থাকে তার ঘুমের প্রয়োজন নাই এটা কোন ধরনের কথা আপনি আমার আগে বলে দিন আমাদের বারোটার সময় উঠাবেন আমি আপনার প্রোগ্রাম নিতাম কি নিতাম না দেখতেন ভাই উপস্থিত জনতা আমার প্রিয় কুষ্টিয়ার ভাইরা আপনাদের কাছে আমি কর জোরে ক্ষমা চাচ্ছি কর জোরে ক্ষমা চাচ্ছি আমার যদি বেয়াদি হয়ে থাকে আমাকে আল্লাহ রস্তে মাফ করবেন কোনো শর্ত টর্ত নাই এই শর্তের কারণে মাফ করবেন তারা আল্লাহ রস্তে মাফ করবেন এই মাহফিল কমিটির কাছ থেকে এক পয়সা নেই নেই ঠিক আছে এক পয়সা নেই নেই এই মাহবিল কমিটির সাথে আমার এক পয়সার কোনো কন্ট্যাক্ট হয় নাই রেকর্ড যারা আছে রেকর্ড করে রাখবে কোনো কন্টাক্ট হয় নাই কন্টাক্ট করিও না আমার বাবু কন্টাক্ট করে নাই আমিও কোনো কন্টাক্ট করে কাজ করি না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থায় রাখেন আল্লাহর কাছে লাখো কোটি সুক্রিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরপিল্লা আল আমিন সকল প্রশংসা সৃষ্টিকর্তা মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে আমি আজকে আপনাদের কাছে কোনো ধরনের বক্তব্য রাখব না কৈফিয়াত দেব কৈফিয়াত দেব এইটা যে আমি গতকালকে কুষ্টিয়ে আসছিলাম মিরপুরে প্রোগ্রাম ছিল মিরপুর থেকে আমি আমার এক আত্মীয়র বাসায় রাত্রে থাকলাম সারাটা দিন ছিলাম আপনাদের এই প্রোগ্রামকে উদ্দেশ্য করে আটটার সময় এখানে আসলাম আটটা থেকে এই সাড়ে এগারোটা এখন কটা বাজে সবে করি দেখেন পৌনে বারোটা বাজে পৌনে বারোটা পর্যন্ত আপনাদেরকে অহেতু এই কমিটির লোকজন আটকায় রাখল কি কেন আপনারা সাইদ হিসাবে ছেলেরে দেখবেন সাইদ ছেলেরে বেচা বিক্রি শুরু হয়েছে ভাই এবার বুঝছেন আপনাদের কাছে যে একটা খুব ভালো কথা কিছু বলবো সেই বলার মতন মন মেজাজ কোনো কিছুই নেই এই শীতের মধ্যে এত কষ্ট করে এখানে বসায় রাখছেন আমি অত্যন্ত দুঃখিত লজ্জিত মর্মহত আমি এই কথা বারবার কমিটিকে বলতেছিলাম ভাই মানুষগুলারে কি কারণে বসা রাখছেন বারবার বলতেছি কি কারণে বসায় রাখছে এতে আপনার ফায়দাটা কি মা বোনরা এসে বসে আছে মা বোনরা কষ্ট করতেছেন অসুবিধা নাই মা বোনদের সাথে কচি কচি ছোট ছোট শিশু বাচ্চা আছে নিষ্পাপ বাচ্চা আছে এই মানুষগুলারে কি কারণে এই পর্যন্ত বসায় রাখলেন কি লাভ হলো

কোথা আমি তো বাসায় বসে বললাম যে আমি আসবো না বক্তারে দাওয়াত দিয়ে কি বেঁচে দিস নিজেকে বেঁচে দিছে নাকি তাহলে রাত বারোটা যাবে কেন আমার ঘুমের প্রয়োজন নাই আমার ড্রাইভারের ঘুমের প্রয়োজন নাই আমার সাথে যে লোক থাকে তার ঘুমের প্রয়োজন নাই এটা কোন ধরনের কথা আপনি আমার আগে বলে দিতেন আমাদের বারোটার সময় উঠাবেন আমি আপনার প্রোগ্রাম নিতাম কি নিতাম না দেখতেন ভাই উপস্থিত জনতা আমার প্রিয় কুষ্টিয়ার ভাইরা আপনাদের কাছে আমি করো জোরে ক্ষমা চাচ্ছি কর জোরে ক্ষমা চাচ্ছি আমার যদি বেয়াদবি হয়ে থাকে আমাকে আল্লাহর রস্তে মাফ করবেন কোনো শর্ত টর্ত নাই এই শর্তের কারণে মাফ করবেন তারা আল্লাহ রস্তে মাফ করবেন এই মাহফিল কমিটির কাছ থেকে এক পয়সা নেই নেই ঠিক আছে এক পয়সা নেই নেই এই মাহফিল কমিটির সাথে আমার এক পয়সার কোনো কন্টাক্টও হয় নাই রেকর্ড যারা আছে রেকর্ড করে রাখবেন কোনো কন্টাক্ট হয় নাই কন্টাক্ট করিও না আমার বাবু কন্ট্যাক্ট করে নাই আমিও কোনো কন্ট্যাক্ট করে কাজ করি না আপনারা আল্লামা সাইডিকে ভালোবাসেন আপনাদের ভালোবাসার মূল্য জানি আপনারা অসম্ভব শ্রদ্ধা করেন ভালোবাসেন আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা জীবনের সমস্ত কিছু বিলায় দেওয়ার জন্য প্রস্তুত আছি কারণ আপনারা আল্লামা সাইদিকে ভালোবাসছেন আমার বাবাকে ভালোবাসেন এই কারণে আমার গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ প্রত্যেকটা মানুষকে ভালোবাসি আপনাদের চোখের পানি আমি দেখছি আপনারা আমার পিতাকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করার কারণে আপনারা রক্ত দিচ্ছেন জীবন দিছেন দোয়া করছেন এটা আমি জানি আপনাদের প্রতি আমার সেই শ্রদ্ধা আছে ভালোবাসা আছে আমি তো ভাই ওয়াজ করি না ওয়াজ আমার কাজ না আপনারা হিসাবে ছেলে দেখতে চান এই কারণে আসছি অন্য কোন কারণ নাই আমি গত দুই মাস ধরে আমার পরিবারের সময় দিতে পারতেছি না আমার মা অসুস্থ পারতেছে না আমার স্ত্রী অসুস্থ আমি ডাক্তার যেতে না শুধু আপনাদের কাছ থেকে ডেট দিছি চেয়েছেন ডেট দিছি বিভিন্ন লোক চেয়েছে আমি তাদেরকে ডেট দিছি এই কারণে কি আমি বেছে দিছি নিজেকে ভাই আমি তো বেছে দেই নাই আমারও কিছু কাজ আছে আপনাদের কাজ নাই কেন বসে আছেন বলেন কেন বসে আছেন বলেন ভালোবাসার জন্য বসে আসছেন আমিও আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধা জানাই বসেছিলাম বারবার বলতেছি আমি এখানে আসলে বসার পরও টাকা তুলতেছে আমাকে কিন্তু ওইখানে বসে বললো যে আপনি যাওয়া মাত্রই শেষ হয়ে যাবে শেষ হয় না কি করবো বলেন আমার চলে যাওয়া ছাড়া কোনো গতি আছে আছে ভাই বলেন আব্দুল সালাম ভাই আমার অনেক ভালোবাসার মানুষ কেন ভালোবাসি উনিও কোরআনের কথা বলেন বিপদের সময় আল্লামা সাইদিকে নিয়ে এই মঞ্চে এইরকম জায়গায় বারবার কথা বলছেন বলছেন কি না একটা পড়ে না ভালোবাসার মধ্যে পড়ে না উনি চাইছেন আমি কষ্ট করে হলেও আমি ঢাকা থাকতে পারলে আমি একটু রেস্ট নিতে পারতাম কালকে আমার এই সময় আবার যেতে হবে ফেনি আগের নেওয়া প্রোগ্রাম তো উনাকে যে আজকে ডেট দিলাম দিয়ে কি আমি অপরাধ করলাম পাপ করলাম তাহলে এই অত্যাচারটা আমার পরে কেন করলেন ভাই এই অত্যাচারটা কেন করলেন আমার পরে আমি দশটার সময় যখন আটটার সময় যখন এখানে আসলাম তখন বললাম কখন উঠাবেন বললেন দশটায় আপনি বললেন এখন কটা বাজে কি অন্যায়টা করলাম আপনাদের সামনে আইসা ভাই ভাই আমি আমার কিছু বলার নাই আমি বারবারই আপনাদের এই মাহফিল কমিটির আব্দুর রহমান সাহেব আছেন ওনাকে আমি বললাম ভাই আমার কিন্তু কথা বলার মতন কোনো মুডও নাই আমি যা যদি বলি তো খারাপ কথা এসে যাবে রাগের কথা চলে আসবে উনি বললেন আপনি যা বললেন এসছে যে বেশি বললেন আবার উনি ওনার নাম কি আপনার নাম কি আপনার নাম কি রেজাল করিম সাহেব ওই বাসায় বসে বললেন এখানে বসে বললেন ওনার প্রেস্টিজে লাগছে আমার মনে হয় প্রেস্টিজ দেয় আমার প্রেস্টিজ আছে ওনার প্রেস্টিজ আছে আমার নাই উনি আবার আমারে মাইকে এসে বলতেছে আপনি গুলো বলতেছেন কেন বলতেছি কারণ আমি তো চলে গিয়েছিলাম আমি তো আপনার সাইডে আসি নাই আপনি ধরে নিয়ে আসেন কেন এই কথাগুলো বলার জন্যই আসি ভাই আপনারা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় রাত 12টা পর্যন্ত বসে থাকবেন না কোনো फायदा হবে না কোরআনের কথা 10টা পর্যন্ত শুনেন কারণ ফজরের নামাজটা পড়ার সুযোগ থাকে না থাকে এই কথা শুনে কী লাভ হবে যদি ফজর নামাজটা না পড়েন দয়া করে মেহরবানি করে আপনারা আমাকে মাফ করে দিয়ে আমি ভুল করে ফেলছি এসে আপনাদের ফজরের নামাজ আমি নষ্ট করতে চাই না যারা অপেক্ষায় ছিলেন তারা দয়া করে আমাকে মাফ করে দিবেন আপনারা যার যার মতন দোয়ার মধ্যে সামিল হন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ